সরকারি কলেজে তোমরা অনেকেই ভর্তি হতে চাও, তোমাদের জানা দরকার কিছু গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা সরকারি কলেজে ভর্তি নিয়ে কথা বলবো। একাদশ ভর্তির ক্ষেত্রে কিভাবে চান্স পাবা, ভর্তির যোগ্যতা, আসন সংখ্যা, আবেদনের কৌশল। অফকোর্স তুমি যেমন তেমন করে আবেদন করতে পারবা না, এই যে আবেদন কৌশল হয়ে তোমাকে আবেদন করতে হবে, কৌশলগত উপায়ে আবেদন করতে হবে। পড়াশোনার মান, পড়াশোনার খরচ এবং অন্যান্য সুযোগ সুবিধা। একটা সরকারি কলেজে ভর্তি হতে হলে তোমার যতটুকু জ্ঞান দরকার ইনশাল্লাহ ততটুকু তথ্য আমরা এই ভিডিওতে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা নিয়মিত আপডেটগুলো পেতে চাও কলেজ ভর্তি নিয়ে, সামনে তোমাদের উপবৃত্তি, সামনে এসএসসির যত পরীক্ষা, syllabus, routine, every point clear করতে চাও, তারা যুক্ত হও আমাদের সাথে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে ইনশাআল্লাহ আমরা তোমাদেরকে সহযোগিতা করার সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করব। তোমাদের শোভন ভাই তোমাদের সাথে আছে। তো আমরা এখানে গভট কলেজ নিয়ে কথা বলবো। দেখো, তিনটা কলেজের এই যে আমরা প্রশ্নগুলো করেছি, সবগুলো প্রশ্ন বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে আলাদা আলাদা উত্তর হবে, সত্যি কথা। কারণ এখানে বিভাগীয় পর্যায়ে অনেক হাই কম্পিটিশন হবে, জেলা পর্যায়ে কম্পিটিশন লেভেলটা একটু কম, উপজেলা পর্যায়ে কম্পিটিশন লেভেলটা আরেকটু কম। তো এক্ষেত্রে উপজেলার সাথে কখনো বিভাগীয় পর্যায়ে কলেজের তুলনা হবে না, যেমন ঢাকা কলেজের সাথে আমার গ্রামের একটা কলেজের তুলনা হবে না। তাই গভট কলেজের ক্ষেত্রেও স্থান ভেদে তার নিয়ম কানুন বা তার প্রতিযোগিতা, তার খরচ, এভরি পয়েন্ট আলাদা আলাদা হইতে পারে। তা আমি চাচ্ছি তোমাদেরকে সব বিষয়গুলো একটু গুলে খাওয়ানোর জন্য। খাইতে বসে পড়ো তোমরা। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো। ফেসবুকে যারা দেখছো ভিডিওটি শেয়ার করে রাখো, যাতে করে ডিসিশন নিতে তোমার হেল্প হয়। বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও মেসেঞ্জার গ্রুপগুলোতে, যাতে করে ওরাও বিষয়গুলো জানতে পারে। এবং অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো ভাইয়া প্লিজ। চলো শুরু করি। প্রথমত এখানে আমি তোমাদেরকে কিছু বিষয় দেখাই। আমাদের কাছে একটা লিস্ট আছে, এই লিস্টটা 24-25-এর, মানে গত বছর, এখন পর্যন্ত আমি ভিডিও করা পর্যন্ত চলতি বছরের লিস্ট দেয়নি, খুবই শীঘ্রই দিবে। এবং এই লিস্ট তোমরা কোথায় পাবা? তোমরা আমাদের shovonstudy.com আসবে, এখানে দেখতে পারবে সারা দেশে একাদশ ভর্তির যোগ্যতা এবং আসন সংখ্যা। এখানে আসলে তোমরা এখানে এই যে দেখতে পাচ্ছ সবগুলো তালিকা তোমরা এখানে দেখতে পারবা, ঠিক আছে? এই যে তালিকা দেখতে পাচ্ছ, তালিকা দেখুন এখানে সবগুলো বোর্ডের নাম দেওয়া আছে, এখান থেকে তোমরা বোর্ডের তালিকাগুলো দেখে নিতে পারবা। ওকে, সো এটা আমি দিয়ে রাখবো, তোমরা চাইলে নিজেরা সার্চ করে দেখে নিও shovonstudy.com গিয়ে। বাট আমরা এবার পয়েন্টে ক্লিয়ার করি যে এখান থেকে আমরা তোমাদেরকে আসন সংখ্যা, যোগ্যতা সম্পর্কে কিছু কিছু ইনফরমেশন দিব। প্রথমত আগে দেখি কিভাবে চান্স পাবে, এটা অনেক ইম্পর্টেন্ট। দেখো, সরকারি কলেজের ক্ষেত্রে এই যে পড়াশোনার মান এবং পড়াশোনার খরচ, এই দুইটা জায়গায় অনেক বেশি অ্যাডভান্টেজ পাবা, যার কারণে তোমাকে চান্স পাওয়ার জায়গায় অবশ্যই কিভাবে চান্স পাবো এইটা তোমাকে ক্যালকুলেট করতে হবে। চলো আগে তাহলে পড়াশোনার মান এবং পড়াশোনার খরচ নিয়ে আলোচনা করি। বেসরকারি কলেজের তুলনায় সরকারি কলেজে পড়াশোনার মান অনেক ভালো, অনেস্টলি বলছি অনেক ভালো। তবে আবার এমন এমন বেসরকারি কিছু কলেজ রয়েছে যেগুলোর মান সরকারি কলেজগুলো থেকেও ভালো। যেমন আমি যদি বলি ঢাকায় যে তোমার রেসিডেন্সিয়াল রয়েছে, ওপাশে তোমার যদি বলি আমরা তোমার হচ্ছে যে ঢাকা কমার্স কলেজ রয়েছে, এরকম অনেকগুলো কলেজ আছে, সিটি কলেজ রয়েছে, ঢাকা সিটি কলেজ, এরকম অনেকগুলো কলেজ রয়েছে যেগুলোর মান তুলনামূলক অনেক ভালো অনেক সরকারি কলেজগুলোর থেকে বা মিডিয়াম লেভেলের। তবে এর থেকেও ভালো ভালো সরকারি কলেজগুলো রয়েছে, যেমন বিজ্ঞান কলেজ, ঢাকা কলেজ, এরকম অনেকগুলো ভালো ভালো কলেজ রয়েছে। তো এক্ষেত্রে পড়াশোনার মান অবশ্যই তোমার সরকারি কলেজগুলোতে ভালো, এবং ভালোর সাথে তুমি খরচ কম হচ্ছে, পড়াশোনার খরচ অনেক কম। সরকারি কলেজের বেতন খুবই নাই বললেই চলে, শুধুমাত্র তোমাকে দিতে হবে পরীক্ষার ফি, তোমার হচ্ছে ফর্ম ফিল আপ ফি, এরকম যাবতীয় টুকটাক খরচপাতি দেখা যায় সর্বোচ্চ 15-20 হাজার টাকা 2 বছরে যাবে। অন্যদিকে বেসরকারি কলেজে খরচের পরিমাণটা ডাবল ট্রিপল হইতে পারে, যার কারণে পড়াশোনার মান ভালো, খরচ কম, দুইটা কম্বিনেশনটা পারফেক্ট হয়। সেক্ষেত্রে তোমাদের টার্গেট ফার্স্ট সরকারি কলেজগুলোতে হওয়া উচিত। এবং সরকারি কলেজে যেহেতু পড়াশোনার মান, একটা পড়াশোনার মান কিন্তু অনেক কিছুর উপর নির্ভর করে, যেমন রেজাল্ট, যেমন শিক্ষক, যেমন ক্লাসরুম, যেমন ইকুইপমেন্ট প্রোভাইড করা, সব কিছু মিলে যদি বলে আমরা সরকারি কলেজ মানটা ভালো, সেক্ষেত্রে তোমার এই দুইটা জায়গার কারণে তোমাকে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হইতে হবে। সেটা তুমি যেখানেই ভর্তি হও না, সেটা উপজেলা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, বিভাগীয় পর্যায়ে হোক। এবং বিভাগীয় পর্যায়ে হইলে সেটা অনেক বেশি হবে, জেলা পর্যায়ে কম, উপজেলা পর্যায়ে তুলনামূলক আরেকটু কম। এবার আসি কীভাবে চান্স পাবে, তার আগে আমি তোমাদেরকে ক্লিয়ার করি ভর্তির যোগ্যতা এবং আসন সংখ্যা। দেখো, ভর্তির যোগ্যতা দুইটা, একটা হচ্ছে আবেদন করার যোগ্যতা, একটা হচ্ছে চান্স পাওয়ার যোগ্যতা। তুমি ঢাকা কলেজে জিপিএ 5 হলে অ্যাপ্লাই করতে পারবা। জিপিএ 5 তোমার 1050 বা 1100 মার্কে হইতে পারে, বাট তুমি যে 1100তেই যে তুমি ঢাকা কলেজে চান্স পাবা এমনটা কিন্তু না। চলো আমি তোমাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছি এই যে লিস্ট, আমি এখানে সার্চ করছি কন্ট্রোল জি দিয়ে Dhaka college, okay, Dhaka college COLL, আচ্ছা এই যে ঢাকা কলেজটা ধরছে এই জন্য আসতেছে না, বাট নর্মাল এই যে দেখতে পাচ্ছ, সরি এই যে চলে গেল, এই যে ঢাকা কলেজ, এই যে দেখো ঢাকা কলেজের ওদের এখানে কি বলেছে ওরা, কই গেল, এই যে দেখতে পাচ্ছ ওদের জিপিএ 5 হলে ওরা সায়েন্সে নিবে, 4.50 হলে মানবিকে নিবে, এবং 4.75 হলে ব্যবসায় নিবে। আসন সংখ্যা আছে 900, 150, 150, তার মানে টোটাল 1200 আসন সংখ্যা রয়েছে ওদের। এখন কথা হচ্ছে তোমরা বুঝো, এই যে ঢাকা কলেজের কথা আমি বললাম, এই ঢাকা কলেজ কিন্তু তোমার যোগ্যতা এখানে জিপিএ 5 পাইলেও তুমি অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করলেও চান্স পাওয়ার যোগ্যতার ক্ষেত্রে তোমাকে মার্কটা হাই রাখতে হবে। সেক্ষেত্রে যারা জিপিএ 5 পারবে তারা ঢাকা কলেজে ট্রাই করে দেখতে পারো, বাট তোমার যদি 1200-র উপরে মার্ক হয় দেন তুমি কনফার্ম বা তুমি কিছুটা আশা রাখতে পারো। এক্ষেত্রে আরও যদি রেজাল্ট যদি ভালো হয় তোমাদের ব্যাচের, তাহলে দেখা যায় যে সংখ্যাটা আরও 1215, 20, 30ও যাইতে পারে, বাট ওভারঅল তুমি 1200-র উপরে হইলে রিস্ক নেওয়াই যায়। 1150 থেকে 1250 বা এই টাইপের যে রেজাল্টটা আছে যাদের 1150-এর উপরে, তারা রিস্ক নিতেই পারে এরকম কলেজগুলোতে। এক্ষেত্রে ভর্তির যোগ্যতা এক একটা কলেজ ভেদে আলাদা। তবে আমি যদি একটু বলি, যারা জিপিএ 5 পাইছো তারা উপজেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে আশা করি চান্স পেয়ে যাবা। আবার দেখা যায় যারা কিনা 4.50 পাইছো, যদি তুমি সায়েন্সের হও তোমার জন্য রিস্ক, যদি তুমি জিপিএ 5 পাইছো মানবিক থেকে বা ব্যবসা থেকে তাহলে খুব ভালো রেজাল্ট, এটা দিয়ে সরকারি কলেজে চান্স পেয়ে যেতে পারো গ্রাম পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে। তবে এই যে 4.50 নিয়ে তুমি ঢাকার মধ্যে বা বিভাগীয় পর্যায়ে যে ভালো ভালো কলেজগুলো রয়েছে, যেমন ঢাকায় রয়েছে, বরিশালে রয়েছে বজ্রমোহন কলেজ, সরি হ্যাঁ বজ্রমোহন কলেজ, বিএম কলেজ, তারপরে খুলনায় রয়েছে বিএল কলেজ, রাজশাহীতে Rajshahi college, New model college, Bogura Azizullah college, Carmichael college, কত কলেজগুলো রয়েছে, ময়মনসিংহে রয়েছে, ময়মনসিংহ কলেজ রয়েছে, চট্টগ্রাম, এরকম কলেজগুলোতে খুব ইজিলি চান্স পাবা না। সেক্ষেত্রে তোমাকে সেখানে প্রতিযোগিতা জানতে হবে, টিচারদের সাথে কথা বলো, স্টুডেন্টদের সাথে কথা বলো, যোগ্যতা সম্পর্কে জানো। এবং আসন সংখ্যা অনেক ইম্পর্টেন্ট। তুমি একটা জায়গায় আবেদন করছো, যেমন ঢাকা কলেজে আমি বললাম 900 আসন সংখ্যা ব্যবসায় বিজ্ঞানে, তো এখানে কিন্তু আসন সংখ্যা যেমন অনেক বেশি, প্রতিযোগিতা অনেক বেশি হবে। একইভাবে কমার্স এবং মানবিকের কিন্তু আসন সংখ্যা মাত্র 150, সেখানে কিন্তু অনেক সহজে শিক্ষার্থীরা চান্স পাবে না। তো তারা দেখে যে ভালো ভালো স্টুডেন্টই নিয়ে নিবে, তাদের এখানে বললেও 4.50 বললেও তারা নিবে, কিন্তু দেখা যায় যে জিপিএ 5 ছাড়া তারা কাউকে নিতে পারছে না, কারণ 150টা আসন জিপিএ 5 অ্যাপ্লাই করছে 500 জন, তো তারা তো অন্ততপক্ষে 500 জন যদি তারা নিতেও চায় সবাইকে জিপিএ 5 নিতে হবে, কারণ সবাই উপর দিকে জিপিএ 5 স্টুডেন্টরাই থাকবে। সো আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পারছি। আবেদনের যোগ্যতা এবং এই বিষয়গুলোর প্রতি তোমরা খেয়াল রাখবা এবং এখানেও তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হইতে হবে। এবার আসি যে তোমাদের আবেদন কীভাবে চান্স পাবে এবং কীভাবে অন্য আবেদন কৌশল, এই দুটো টপিক যদি বুঝাই দেখো, তোমার টোটাল তিনবারে ভর্তি কার্যক্রম পরিচালনা করা হবে। ওকে, তিনবারে যদি তোমার ভর্তি কার্যক্রম পরিচালনা করা হয় তো দেখা যায় যে তুমি প্রথম ধাপে রিস্ক নিতেই পারো। যখন তোমরা আবেদন করবে, দেখতে পাচ্ছ এই যে আবেদন করেছি, এখানে প্রথম ধাপে এই স্টুডেন্টটা কী করেছে, প্রথম ধাপে একটা বেসরকারি কলেজ রেখেছে তেজগাঁও কলেজ, 2 নম্বরে রেখেছে একটা সরকারি কলেজ, 3 নম্বরে রেখেছে আরেকটা বেসরকারি কলেজ, এখানে ওই ওর মতো করে আবেদন করেছে। সেক্ষেত্রে তুমি 1 নম্বরে এই যে দেখতে পাচ্ছ প্রায়োরিটি লিস্ট নামে একটা শব্দ দেখতে পাচ্ছ, 1 2 3 4 লেখা, এই 1 নম্বর 2 নম্বরে তুমি একটা দুটো সরকারি কলেজ রেখে দেখতে পারো। ওকে, তাহলে তুমি চান্স পাওয়ার সুযোগ পেতে পারো। যদি তুমি চান্স না পাও 3 4 5-এ বা 6 7-এ তুমি বেসরকারি কলেজগুলো রাখো, যেগুলো তোমার মানানসই, তোমার রেজাল্ট অনুযায়ী যায়। ট্রাই করে একবার দেখো, ট্রাই করতে কোনো দোষ নেই, যেহেতু তোমার তিনবার পর্যন্ত ভর্তি কার্যক্রম পরিচালনা করা হবে। এবার একটা বিষয় নিয়ে কথা বলি যে অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে যদি কথা বলি, সরকারি কলেজে পড়ার ক্ষেত্রে তুমি আরও অনেক এক্সট্রা ফ্যাসিলিটি পাবা, সেটা সার্টিফিকেটের দিক থেকে হোক, সেটা এক্সট্রা অ্যাক্টিভিটির দিক থেকে হোক, সেটা সংগঠন, বিভিন্ন প্রকার অ্যাডভান্টেজ রয়েছে। আবার ডিসঅ্যাডভান্টেজ যেমন রাজনৈতিক প্রভাব সরকারি কলেজগুলোতে বেশি থাকে, সেগুলোও তোমাদের সম্মুখীন হইতে হবে। আর এখন যদি আমাকে বলো ভাই সরকারি কলেজে কীভাবে চান্স পাবা, আমি তোমাদেরকে বলবো যে তুমি টার্গেটেড কলেজ রাখো একটা বা দুইটা, সেটাতে তুমি 1 2 নম্বরে রাখো, বাকি কিছু বেসরকারি কলেজ তুমি 3 4 5 6 রাখো, দেন তুমি অ্যাপ্লাই করো। যদি ইনশাল্লাহ 1 2 চান্স পেয়ে যাও তো আলহামদুলিল্লাহ, থামস আপ রইলো তোমার জন্য। বাট যদি কোনো কারণে চান্স না পাও, 3 4 5-এ তুমি চান্স পাইলেও পাইতে পারো। আর যদি তোমাকে 3 4 5-ও চান্স না নেয়, তাহলে তুমি সেকেন্ড ধাপে বা দ্বিতীয় পর্যায়ে গিয়ে তুমি তোমার নিজের মতো করে আবার গুছিয়ে 4-5টা কলেজে অ্যাপ্লাই করবা এবং সেটা নিয়ে আমরা নয় নেক্সটে কথা বলবো। এবং সরকারি কলেজে পড়ার ক্ষেত্রে বিভাগীয় পর্যায়ে যদি আমি বলি, জিপিএ 5, 4.50 এই রেজাল্টগুলো হলেও অনেক সময় রিস্ক হয়ে যায়। কলেজ ভেদে একটু হিসেব নিকাশ করিয়ে নিবা, বা জেলা পর্যায়ে জিপিএ 5 4.50 হয়তোবা তোমাকে অ্যাডভান্টেজ দিতে পারে, বিশেষ করে 4.50 বা এর উপরে যদি হয় মানবিক ব্যবসা বিভাগে অ্যাডভান্টেজ দিতে পারে। বাট সায়েন্সে 4.50 খুবই খারাপ রেজাল্ট, সায়েন্সে যদি আমি বলি নর্মালি কিছু করার নাই, এটা স্বাভাবিক। আর উপজেলা পর্যায়ে 4.50 জিপিএ 5 এই রেজাল্টগুলো এভারেজ 3.50 নিয়েও অনেকে তোমরা উপজেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে অ্যাপ্লাই করতে পারো 3.50 নিয়েও।
ঠিক আছে, যদি তোমার সেই কলেজগুলো যদি সেরকমের রিকোয়ারমেন্ট করে। বাট দেখা যায় যে তুমি এখানে যে যোগ্যতা রয়েছে, এখানে যে পয়েন্ট রয়েছে যে এত পয়েন্ট হলে আবেদন করতে পারবা, এইটা কিন্তু সবসময় যেন মাথায় রাখবে, এটা আবেদনের পয়েন্ট, চান্স পাওয়ার পয়েন্ট এর থেকে একটু বেশিই হবে। ঠিক আছে, আবেদন সেখানে যত শিক্ষার্থী বেশি বেশি আবেদন করবে তত শিক্ষার্থী। এখন অনেকে আমাকে বলতে পারে যে ভাইয়া অমুক কলেজে আমি এত নাম্বার পাইছি, আমি কি চান্স পাবো? তাদের উত্তর হচ্ছে তুমি মিয়া ঘাস খাও, তুমি এইটুকু বুঝো না যে একটা কলেজে আবেদন চান্স পাবো কিনা এটা নির্ভর করে ওই কলেজে কতজন স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে তার উপরে। তুমি যদি একা অ্যাপ্লাই করো তাহলে তুমি কনফার্ম চান্স পাইছো। এখন ওইখানে যদি আসন আছে 100, অ্যাপ্লাই করছে 1000, তাহলে বাদ দেবে কয়শো জনকে? 900 জনকে। এখন ওই 1000 জনের রেজাল্ট কি ওইটা আমাকে দাও, তাহলে আমি বলতে পারবো যে তুমি চান্স পাবা কিনা। বাট একটা ধারণা তোমাদেরকে আমি দিতে পারি যে চান্স পাইতেও পারো নাও পাইতে পারো। বাট এক্ষেত্রে তোমরা কোন কোন কলেজ মানে প্ল্যানিং করেছো সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এবং এই সেম টপিকে আমরা একটা বেসরকারি কলেজ নিয়ে ভিডিও করব, আমরা সেটা সাজিয়েছি, তোমাদের বেসরকারি কলেজের ভিডিওটা দেখে নিও, সেখানে আমরা পুরো বিষয় নিয়ে আলোচনা করব, হয়তো কিছুক্ষণের মধ্যে আপলোড হবে, দেখে নিও। আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।